বাবা, ওই বাবা, কেন তুই আমার এত ভালোবাসতি বাবা? বাবা, তুই আমার আমার সাথে যাও, আমার সাথে যাই বাবা। তুমি কেন তুই মানে এত ভালোবাসতি রে বাবা? অত না ভালোবাসলে তো আমি কষ্ট পেয়ে বাবা। কেন তুই আমার এত ভালোবাসতি বাবা? আমার এত বেশি ভালোবাসতি তুই, তুই আমার এত বেশি কেন ভালোবাসছ বাবা? ওই বাবা, আমার উমরাতে যাইতে দিল না। আম্মু, আমি আমি না যাব, আমার সাথে যাও, আমার সাথে যাই বাবা। তুমি আমি উমরাতে যাইতে চাইছি, আমারে বলে আম্মু জুলাই মাসে আমার একটা কোর্স আছে, তারপরে তোমার আমি উমরা নিয়ে যাবো, আমার সাথে যাইবা তুমি। বাবা, তুই আমার
স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ আমার ছোট খালাতো ভাই। ও ওর বাবা মার একমাত্র সন্তান, মেধাবী সন্তান। ও ছাত্র জীবনেও খুব মেধাবী ছিল এবং ওর যত ক্যাডেট থাকা অবস্থায় সবখানে প্রথম স্থান অধিকার করে এবং ভারত এবং চায়নাতে গিয়েও বিভিন্ন কোর্সে প্রথম স্থান অধিকার করে এবং ক্যাডেট থাকার পরে ছোট অনার প্রাপ্ত হয়ে অফিসার র্যাঙ্কে পদার্পণ করে আর কি। এখন ওর এই দুর্ঘটনায় বিমান পতিত হওয়ার পরে আমরা শোকে আচ্ছাদিত সকলে। ওর মা এখন এই তার ভাষা, কি মাকে কিভাবে আমরা সামাল দেব সেই ভাষা আমাদের নেই। আমার খালু আজ অলরেডি তার কর্ম যেখানে দুর্ঘটনা হয়েছে সেখানে চলে গিয়েছেন। আমার খালা এখনও তার নিজ বাসভবন মানিকগঞ্জে অবস্থান করছেন আর কি। আর লাশ কালকে সকালে বিভিন্ন আনুষ্ঠানিকতা শেষে মানিকগঞ্জে সাঁওতা কবরস্থানে আমরা দাফন করার আপাতত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আসলে আসিম জাওয়াদ রিফাত ও একজন বাংলাদেশ বিমান বাহিনীর চৌকস অফিসার ছিলেন। ও ওদের ব্যাচের ও ফার্স্ট বয় ছিলেন, সোল পেয়েছিলেন এবং যতগুলা ট্রেনিং হয়েছিল আপনি রাশিয়াতে, পাকিস্তানে, ইন্ডিয়াতে, সবগুলো ট্রেনিংয়েও ফার্স্ট হয়েছে এবং বাংলাদেশের একজন চৌকস বিমান বাহিনীর অফিসার ছিলেন। ওর মৃত্যুতে আসলে বাংলাদেশ একটা চৌকস অফিসার হারালো। ও বাবা মার একজন একমাত্র সন্তান ছিলেন। ওর বাবা একজন ডাক্তার আর ওর মা হচ্ছে একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা। তো ওর মৃত্যুতে আমরা, আমাদের পরিবার সবাই শোকাহত।